সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বসুনিয়া হাটে। তো হাটে অনুষ্ঠিত প্রতি রবি এবং সোম এবং শুক্রবার। তো মিডিয়াম গরুগুলোর দরদাম আমরা জানবো। খামার উপযোগী 2026 কোরবানির জন্য রেডি হবে এরকম গরুগুলো কীরকম দর বেচা কিনা চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা একটি দেশাল সার। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাওয়া আছে ভাই এটা?
দাম চাইতেছি 75, বলতেছে 63, 64।
63 64। আচ্ছা, 75 এবং 63 64 এরকম দরদাম দিচ্ছে। আর কত হলে ছাড়া যাবে এরকম টার্গেট? 65 হলে, 65 হলে ছাড়বেন। আমরা দেখছিলাম গরুটা নিয়ে। আর একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। এইদিকে দেখি আমাদের মাহবুর ভাই আছেন আজকেও কিছু কালেকশন নিয়ে। কি ভাই,
গরু তো বেচা যায় না কেমন?
গরু আজকে বেচা যায় না? আচ্ছা, কাস্টমার আছে কিন্তু বিক্রি হয় না।
কাস্টমার আছে, গৃহস্থ কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, মাহবুর ভাই বলছে কাস্টমার আছে কিন্তু বিক্রি হয় না। এরকম গরু কি খালি ঘোরে? আচ্ছা, আজকে কয়টা কালেকশন ভাই?
নাই গরু আনি নাই, বাড়িতে গরু আছে,
ও বাড়ি থেকে নিয়ে আসেন নাই, ব্যবসা খারাপ বিধায় সেগুলো যাচ্ছে না।
তিনটে গরু আনছি, তিনটে গরু আনছি, একটা গরু আনছি।
আচ্ছা, তিনটা আনছেন, এখানে একটাও যায়নি। তো আমরা যাক একটু মাহবুব ভাইয়ের সাথে কথাগুলো একটু শুনি। এটা বয়স কি আছে ভাই?
বয়স দাঁত বেড়াইছে,
দাঁত বাইর হচ্ছে। কত কি চাওয়া এটা?
চাইছি 95,
ওজনে কি আছে ভাই এটা?
ওজনে বেশি নাই না, 3 মণ 3.5 মণ।
3 3.5 না? আচ্ছা, শাহীওয়াল কালেকশন, 3 থেকে 3.5 ওজন আছে এরকমটাই। এটা কত হলে ছাড়া যাবে ভাই?
দাম বলে 85 86 কয়,
85 86। আর কোন দুটো হয়? এটাও হয়?
হ্যাঁ ওটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
85 কয়,
85 বলে। এটা কত হলে যাবে?
আর কিছু পারলে দিয়ে দেবো, 500 1000 হইলে দিয়ে দেবো।
দাঁত হয়েছে না এটা? দাঁত হয়েছে। আচ্ছা, দাঁত হয়েছে। দরদাম শুনছেন আপনার, বেশ সুটাম দেহের কিন্তু। ওজনে কি আছে ভাই এটা? একটু বেশি আছে না?
ওরা ওজন একই 3.5 মণ ওটা হবে।
3.5 মন। আচ্ছা, 3 মন 10 কেজি বা 3.5 মন এরকমের মধ্যে আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখছি একে একে আজকের খামার পুঁজি গরুগুলো দরদাম।
ভাই।
দেখি আমাদের মনিরুল ভাই কি বলে।
হ্যাঁ মনিরুল ভাই
মনিরুল ভাই তো কেনে, ফির আজকে এখানে কি কিনছেন না?
কিনছি ভাই, কিনছি, ধরে তিনটা কিনছি।
আচ্ছা, তিনটা। এ দুটা কি এটা হয়?
না না, এটা আর ওই যে বান্ধা।
ও তো সব দেখি তো আপনার লটের গরু ভাই। হ্যাঁ, কত হাইট আছে ভাই এগুলো?
হায় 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 হায়। আমরা দেখছি ভাইয়ের তিন তিনটে কালেকশন কিন্তু এই একই লটে হবে, এরকম একটা কালেকশন। এগুলো হাইট কি আছে ভাই?
ভালো
কত আছে তারপরে?
মোটামুটি 4 ফিট।
আচ্ছা, কেমন কি দেখছেন বাজার আজকে?
এটা 91, আর ওটা 90, আর ওটা 82।
এটা 91। আচ্ছা, 91, 90, 82। আচ্ছা, এটা 91টা আমরা দেখছি। এই হচ্ছে গরুটি। এটা একটু ভাইয়ের কাছে ওজনটা শুনবো। এটা কতটুকু আসবে ভাই এখন?
3.5 মণ প্লাস আছে।
3.5 মণ প্লাস। কি প্রতিটাই একই নাকি? ওইটা কম আছে?
এই দুটো একই, এই দুটো একই।
হ্যাঁ, ওইটা কম আছে। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আরেকটি
250 গরু হবে ভাই।
250-র গরু হবে না? তো এগুলো তো সরাসরি চলে আসছে 2026 কোরবানির জন্য না?
4 মাসের গরু আর 26 না,
4 মাসের গরু।
4 মাসের গরু।
আরেকটি গরু এখানে আছে, এটি নিয়ে। তো এটি হচ্ছে একটু ছোট আকারের।
100 এদিক কোনো আলাদা
ভাই আজকে টোটাল কয়টা হয়েছে যেন?
তিনটা হয়েছে।
তিনটা হয়েছে।
গরু নাই তো এখানে, ক্রস গরু হয়।
ক্রস গরু মেলে না এখানে?
বুধবারে, কালকে বুধবারে নিয়েছিলাম 8টা।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে নীলফামারী হাটে একটু ভালো কালেকশন হয়েছে।
নীলফামারি কালেকশন হলো 10টা 12টা পর্যন্ত কালেকশন।
ও আচ্ছা আচ্ছা
এখানে মাসে এক আধবার আসি, যেদিন গরু শর্ট পড়ে
আচ্ছা, এগুলো যাচ্ছে কোথায়?
বাসা থেকে বিক্রি করে।
বাসা থেকে বিক্রি হবে। আচ্ছা দর্শক, আমরা দেখছি মনিরুল ভাই ক্রস গরুর কিন্তু ব্যবসা করেন বরাবরই। যারা ক্রয় করতে চান ভিডিওতে কিন্তু ওনার নাম্বার দেওয়া আছে পূর্বের ভিডিওতে, আপনারা দেখতে পারেন, চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। এখানে আরেকটি ক্রস দেখছি আমরা, হলস্টাইন। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা আজকে?
ভাই অবস্থা আজকে ভালো আছে বাজার, মানে আজকে গরু চাহিদা
ভালো আছে, চাহিদা আছে, মানে আমদানি কিছুটা কম, পার্টি কিছু আছে।
ভাই, আমদানি কিছু কম, মানে বলতে কি এখন মানে কাজের দিন না, একটু গরুর কেনা বেচা কম হবে, তারপরে আবার ওই যে আমদানিও কম হবে, এইভাবে চলে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, আপনার আজকে কয়টা কালেকশন আছে ভালো কালেকশন?
ভাই আজকে আমার কালেকশন ছিল 7টা,
7টা। আর এখন কয়টা আছে?
তার ভিতরে 6টা ভিতরে আর একটা আছে।
আর এটাই আছে সেরা কালেকশন।
এইটা
আচ্ছা, আমরা একটু দেখবো ভাইয়ের এই সেরা কালেকশনটা একটু।
ভাই, এই যে এগুলো এই যে আছে
হ্যাঁ, এই কালেকশনটা ও
দুইটা ভাই জয়পুরের ব্যাপার দিছি, হ্যাঁ এগুলো ওই গ্রামে দিয়ে দিলাম।
জয়পুরহাটের। আচ্ছা, সেরা কালেকশন কিন্তু এই বাচ্চাটা। এটা কি হয়ে গেছে নাকি?
এটা মানে দাম দর চলেছে, মানে আমরা দাম কাটি 105, ওরা 92 করছে।
কত চলছে? 105 থেকে 92।
এগুলো তো কি 26-এ হয়ে যাবে রেডি?
এগুলো 26-এ গরু, আর এগুলো 25-এ হয়ে যাবে, মানে 26-এ এগুলো হতো।
মানে আগে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 26-এর আগে, মানে এগুলো তো আর বেশি দিন লাগবে না।
না না না,
আচ্ছা, এটা কীরকম?
এটা 108 দেবো
108 হয়ে গেছে। এই একটু ওজনটা বলেন তো ভাই এটার।
ভাই। এটা ওজন কম বেশি 4 মণ হবে।
এটা কি একটু গির আছে?
হ্যাঁ, এটা কি সেই জাতের মানে
আচ্ছা, এটা গির, ডাবল নাভি এটা তো।
বাচ্চাগুলো এগুলো বছর আসছে চামড়াগুলো
আচ্ছা, তো ভাইদের হাত কালেকশন কিন্তু এই ধরনের স্পেশাল কালেকশন ভাইরা সাধারণত বেচা কিনা করে থাকেন। আমরা যদি একটু দেখি, ভাইয়ের সাতটা কালেকশন ছিল না?
60টা ছিল, ওগুলো বাইরে আছে তো, ওগুলো নিয়ে গেছে ব্যাপারীগুলো।
7টা কালেকশন ছিল। আচ্ছা, যাই, আচ্ছা ঠিক আছে ভাইয়ের, ধন্যবাদ আপনাকে। তো এই দেখে এই কালেকশনটা সম্পর্কে একটু শুনি। দেখো জিয়া ব্যাপারী আছে, জিয়া ব্যাপারী
ভাই 800,000 করে দুয়া খেলতে ওটা, 800,000 করে দুয়া খেলতে ওটা।
নাভি কিন্তু বেশ বড়, সেই নাভি, ডাবল নাভি, এরকম একটা গরু।
পান্নার ওই পাগল হয়ে গেছে।
জিয়া কি অবস্থা?
1,500 দাম দিছে 91.5, আর আমি 5,000।
5 থেকে 91.5। আচ্ছা, এটা কিন্তু বেশ হাইট আছে, একবারে স্পেশাল বাচ্চা কিন্তু। কালেকশন
হাট সেরা গরু আছে,
হাট সেরা গরু তো আমরা দেখছি আজকে জিয়ার। আর এটা একটা তোমার নাকি 7টা কালেকশন ছিল হাট সেরা।
বিক্রি হয়েছে তার 3টা গরু আছে।
আচ্ছা, 3টা গরু আছে, আমরা দুটো দেখলাম, এটা তো দেখেছি আমরা।
4,000 4,000। এত তো কিনেছে ছিল তো গরু আছে নাই।
কি মামুন কি পছন্দ হয়েছে খুব মামুনের?
আচ্ছা তোর জন্য দাম দাদা 3,000 দাম, 3,000 তোর জন্য দাম।
হ্যাঁ, বেশ জমে উঠছে গরুটা, কিন্তু পছন্দের গরু, পছন্দের গরু, তাই একটু বেশি দাম দিয়ে কিনতে চায় মামুন। দেখি,
আরে 2,000 টাকা আছে তোমার লোক, 200 আর 100 তো লাগছে ব্যাপারী লোকের থেকে তো শয়তানি খরচ তোর সাথে।
দেখা যাক তো, দেখা যাক।
আরে ভাই একদিন বড় ব্যাপারী ছিল তো।
যাক যাক, হয়ে গেছে, হয়ে গেছে। দুই ইয়াং প্লেয়ার এখানে, কেউ দিবে কেউ নেবে, এরকমটা অবস্থা।
মুই জোর করে মাসে করে না, মোক দেওয়ার পর আমার দেখো যদি মন চায় নিবে, না হলে নাই।
থাপড় দিয়ে আবার থামে গেলেন কেন ভাই? কি বেশি মনে হয়? একটু
আমার বেশি মনে হয়।
একটু বেশি মনে হয়, কিন্তু পছন্দের গরু এই কারণে একটু জেদা জেদিটা বেশি। এই হচ্ছে ঘটনা দর্শক। একটু তুলনামূলক দাম বেশি মনে হয় পছন্দের গরু হিসেবে, তারপর ওরা নিতে আগ্রহী, এরকমটা দেখছি। দেখে এদিকে আরেকটা আছে, এটাও খামারে যাবে এরকমটা গরু, হলস্টাইন ক্রস। বড় ভাই কেমন আছেন? বড় ভাই ভালো আছেন, যাক ছায়াতে বসছেন, একটু একটু আরামে আছেন।
হ্যাঁ আসি ভালো ভাই।
এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না,
দাঁত হয়নি। কত চাওয়া ভাই এটা?
দাম চাইছি 35, মাসে কথা 15।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 35 কিন্তু দাম চাওয়া। দেখেন নাভি আছে এটাতে, হলস্টাইন সাথে শাহীওয়াল আছে। এখন কি মাংসের জন্য যাওয়া যাবে?
না,
যাবে না, পালার জন্য যাবে। কতটুকু আইডিয়া করা যায় এটা?
4 মণ।
4 মণ। তো আর কতদূর নিয়ে যাচ্ছে আপনাদের?
আমার তো 45, 40।
40 পর্যন্ত নিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।